আমার এক শিল্পী আছে এই জায়গায়, শিল্পী গান গাবে, আপনারা শুনবেন। শিল্পীটা হায়ার করে এসেছি।
পোকা মারার থেকে।
উগান্ডা।
শিল্পী এখন বর্তমানে এসে আছে, খানিকক্ষণ পরে পান টান খাওয়া হলে তারপর আবার গান শুরু করে দিবে। আপনারা সবাই একটু লাইক শেয়ার করবেন, যে যেখানে আছেন সবাই একটু লাইক শেয়ার করবেন।
আর পছন্দ
লাইভ হলো।
পছন্দ হলে কমেন্ট করবেন।
এই যে আমার শিল্পী,
হুম, thank you, thank you.
সবাই সবাই আমার শিল্পী গান গাওয়ার পরে, শিল্পী গান গাওয়ার পরে তারপরে আমি আমি গান গাবো।
আসুন আসুন আসুন, সবাই আসুন, সবাই আসুন।
আপনাদের প্রিয় কি কও? আপনাদের প্রিয়
প্রিয় ভাই বোনেরা, সবাই জুতা নিয়ে স্যান্ডেল নিয়ে দূর চলে আসবেন গানের আড্ডা শোনার জন্য। খারাপ কিছু মনে করবেন না, আমরা ছোটখাটো বাউল শিল্পী, গান বলতেও পারি আর মানুষকে হাসাতেও পারি, কাঁদাতেও পারি। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, জলদি জলদি, quick quick. Is very bad Tangail, Mymensingh, Khulna Bazar, Dhaka.
Dhaka Dhaka.
কারো জুতা যাতে না ছিঁড়ে, আস্তে আস্তে ভালো জুতা পায়ে দিয়ে আসবেন। চটি স্যান্ডেল, চটি চটি চটি। Okay, thank you.
দরকার হয় লোহার তা পরে আসবেন।
আমাদের বড় শিল্পীর কথা শুনুন।
এগুলি সব লাইভ হয়েছে। হ্যাঁ,
একটু সবাই একটু লাইভে শেয়ার হবেন সবাই।
একই কেউ আইছে? হ্যাঁ,
এখনো কেউ আসে নাই, অনেকদিন ধরে লাইভ করি না তো,
হুম।
অডিয়েন্স সবাই হারিয়ে গেছে,
আমি কই এই লাইভে আপনি আসলে কিভাবে বুঝবেন নি?
ওই জায়গায় দেখাই যাবে।
এখানে একজন লেখা উঠবেন তাই না?
হুম
আপনি এটি ক্যামেরা না,
হুম
আমি এই জায়গায় দেবো কিচ্ছু হই না। তাই আমি এই জায়গায় হাত দিলে আপনি সব শেষ না? এই দুনিয়া অন্ধকার।
ওরে মইরা গেলে কেউ দেখবে না,
আপনি লাইক করছেন, লাইভ করছেন, ওর কাছে কিভাবে যাবে?
ওরে বাইসা থাকতে সবাই চিনে।
মেসেজ যাবে?
একজন আইছে,
ওরে মইরা গেলে কেউ দেখবে না,
একজন আইছে।
বাইসা থাকতে সবাই চিনে, তোমরাই আমার কলিজার ভাই রে, তোমরাই আমার কলিজার ভাই রে।
কথা বলে শোনা যাবে
মইরা গেলে
সবাই আমায় দিবে রে মাটি,
বারো
বারো জন হয়ে গেল, একটা লাইক করবে।
কেউ করবে কান্না,
এরই এরই মুই টাকা
ওরে কারো কাছে খবর যেন দিও না জানা।
এটা
বারো জন।
আমার মায়ের তোমরা কেউ যেন তোমরা দিও না রে খবর,
দুই পার্সেন্ট চার্জ।
আমার মা জানো রে কান্দে না রে, ওরে পড়ে না চোখের পানি।
আস্তে বারো জন হয়ে গেল আবার।
এই গানটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন, সবাই একটু কমেন্টে কমেন্টে আসেন। আপনার ওয়াচিং এ ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, একটু শেয়ার করেন সবাই।
দ্রুত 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 আসেন, দ্রুত আসুন সবাই, দ্রুত আসেন, দ্রুত আসুন,
আমার কাছে যে কোনো ফলোয়ার আছে সব একটু ফলোয়ার, সবাই সবাই একটু সবাই একটু লাইক শেয়ার করেন।
আসেন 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 সবাই, দ্রুত আসুন, দ্রুত আসুন
আপনাদের ভালোবাসা আপনারা দিবেন, আমি ভালোবাসা আমি লাইভ শেষে আপনাদের ভালোবাসা দিয়ে দেবো। একটু সবাই
ওরা কি তোমাকে দেখতে তোমাকে দেখতে পাচ্ছে?
সবাই আসুন, সবাই আসুন, সবাই সবাই জলদি, কুইক কুইক,
তোমাকে দেখতে পাচ্ছে? হ্যাঁ,
একটু সবাই এই যে আমার এক
সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন। বাউল মিডিয়া, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসবেন, সবাই আসবেন।
সবাই আপনারা খালি ওয়াচিং বাড়ান, একটু ওয়াচিং বাড়ান, একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন সবাই, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন।
ইয়া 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 ইয়ো ইয়ো মানি কাকা
আমায় বিষ খাওয়াইয়া মাইরা লাইতে
তাতেই ভালো হতো,
তাতেই ভালো হতো, ওই আমার জীবনটারে কেন
এলোমেলো করে দিল।
এলো মেলো হলো। আজ ভাবি নাই বেইমান যাবি এমন করে,
जिसने हुआ जाब क्या तेरी
চোখের জলে ভাসি বেইমান তোর কথা মনে হলে। তুই তো আছিস পরের ঘরে, থাকিস রে সুখে,
ওর বিজ্ঞান হয়ে গেছে।
বেইমান রে তোর জন্যে আমার পাঁজর যায় রে ভেঙে। ওই দিনটা যায় রে যেমন তেমন বেইমান রজনী কাটে না। সকাল হলে দেখি বেইমান বালুস গেছে ভিজে। চোখের জলটা ফেলি বেইমান শুধু তোর কারণে, যতই দূরে থাকিস বেইমান ভালোবাসবো তোরে। আমার কথা কেমন করে গেলি রে তুই ভুলে, সামান্য এক কথা নিয়ে ছিন্ন করলি বাঁধন যে। আমি তো আজ আগুন দিশে হারা পাখি, বালুর চরের মতো আমি ধুলায় আমি মিশি।
আবার কি নেবেন?
একটু সবাই সবাই একটু ওয়াচিংটা বাড়ান সবাই। গানটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন। একটু ওয়াচিং বাড়ান, একটু ওয়াচিং বাড়ান সবাই,
না না না, ওটা ওয়া ওয়া না, এটা
সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান ভাই। একটু লাইক শেয়ার করেন, আপনাদের জন্য ভালো হবে।
जिसने किया
আমার পরিবারে একটু হয়ে যান, আমি সবাইকে ভালোবাসা দিয়ে আসবো।
चाह क्या करी, चलो जहाँ तबाह किया सजा भी क्या करी, को बेवर जिंदगी।
একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়িয়ে যাবে। এই যে আমার সাথে
যদি নেন তো দেওয়া যাবে, সমস্যা নেই।
একটু সবাই একটু একটু সবাই ওয়াচিংটা বাড়ান সবাই।
চব্বিশশো।
আমি বাসায় যেয়ে আবার গানের আড্ডা দেবো। আপনারা সবাই ভালো থাকবেন। যদি গানের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই একটু শেয়ার লাইক করবেন। আমি যেন আপনাদের ভালোবাসায় যেন ইউটিউব চ্যানেল থেকে যেন আমি একটু সাবস্ক্রাইব বাটনটা পাই, এই নিয়ে আমার খুব আশা। আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমি সাবস্ক্রাইব বাটন পাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
এক না দুইটা দুইটা।